হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই জায়গাটা দেখে বুঝতেই পারছো এটা কোথায়, এটা কোন জায়গা। আসলে এখানে ডান্ডিয়া ডান্স হচ্ছে। এটা হচ্ছে আমাদের নবরাত্রি 9 দিন ডান্ডিয়া হয়। তো ডান্ডিয়ার আজকে লাস্ট দিন। তো লাস্ট দিনের ভিডিও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো, এটা হচ্ছে মণ্ডপ, এখানে পুজো টুজো করে প্রতিদিনই। এখানে আরতি করা হয়, আরতির পরে ডান্ডিয়া শুরু হয়। আর এই যে আমার ছেলে দেখো, একটা ডান্ডি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো ভিডিও দেখাই। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ ডান্ডিয়ার এখানে যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই হাঁড়িগুলো আসলে সবাই সবার বাড়ি থেকে নিয়ে আসে। তারপরে এগুলোর ভিতরে জল আছে, যাই হোক কিছু আছে, আমার মনে হয় এগুলোর ভিতরে জলই আছে, পুজোর জল। কারণ আমি তো মুসলিম, আমার এইসব অতটা ইয়ে নেই। তো তবুও তোমাদের সঙ্গে বললাম আর কি, কি শায়দ এর ভেতরে পুজোর জলই আছে। তো কারোর যদি জানা থাকে হাঁড়ির ভেতরে কি আছে, তো আমাকে অবশ্যই কমেন্টে বলবে, দিদি এই হাঁড়িগুলোর ভেতরে এগুলো থাকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে হাঁড়িগুলোকে দেখতে। হ্যাঁ, আর আমার ছেলে হাঁড়িগুলোর দিকে চলে যাচ্ছিলো, ওই জন্য আমি ওকে ধরে আছি যাতে ও না যায়, ভেঙে দেয়। তো এই যে হাঁড়ি, আর সব থেকে তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব, তোমরা দেখবে, ভিডিও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে কি ভিডিওতে কি হতে চলেছে। এই যে তোমাদের সামনে আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি, এখানে ঠাকুর আছে, মা ভবানী শায়দ, আমার ঠাকুরের নামও জানা নেই অতটা। তো যখন আরতি করে তখন মা ভবানী বলে আরতিতে। তো এই দেখো এই আন্টিটা, এদের যেমন রীতি আর কি, নবরাত্রির শেষ দিনে সেরকম দেখো আন্টিটা সেজে, হ্যাঁ মানে যেরকম পোশাক আশাক, তারপরে হাঁড়িটা নিয়ে যাচ্ছে, দিয়ে ওখানে রাখবে। তো এই যে আমি ওখান থেকে চলে এসে দূর থেকে ভিডিওটা করছি। তো এখানে অনেক লোক যাচ্ছে, অনেক মহিলারা যাচ্ছে আর কি। তো তোমরা ভিডিওটা দয়া করে স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখবে ভিডিওতে কি আছে। হ্যাঁ, আর আমি এই জিনিসটা মানে নবরাত্রির আমি প্রথম দেখলাম। আমি 3 বছর থেকে এখানে আছি বাইরে গুজরাটে, তবে আমি একদিনও এই জিনিসটা দেখতে পাই। 3 বছরে নবরাত্রি যতবারই এসেছে হয়েছে, আমি একবারও এই জিনিসটা দেখতে পাইনি। তো দয়া করে স্কিপ না করে ভিডিওটা দেখবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাচতে দেখ কেমন।
ભલે ભલે મારી આજ થાપ કંકુ લાલ સુંદડી લાલ નયન લાલ તેજ ગુણ કરાલ લાલ કરજે ન્યાલ કરજે ન્યાલ કરજે ન્યાલ.
મારી મીના વાળા વાળી આજે રમે, મારી મીના વાળા વાળી રમે ને મારી દુખડા હરે.
દીવો બાપ, ભગવાન શ્રી કૃષ્ણ ચંદ્રમણીને ભારત વર્ષની માલિકા જન્મ લેવા માટે પણ તો માના ખોળાની જરૂર પડતી હોય, જનેતાના ખોળાની જરૂર પડતી હોય, જેના સુદર્શન ચક્ર ધારણ કર્યા પછી પણ એ કહેવાનું ન થાય કે જોને ચક્ર માથે ઝાલ્યું અને મારી મારી અરધ આંગળીયું, પણ હે મારી હવેના મેન છે મારે તો હજી બાપાએ બદલ્યું. હે જીવનદાત્રી માં, તું કોની દેવી છું? માં, તું કોની દેવી છું?
દેવી, રામસિંહની દેવી, માધરજીની દેવી, રાજસ્થાનની દેવી, મગડજીની દેવી, મહાનાયકોની દેવી.
આજ ગરબે રમે.
મારી માવડી તારો તાવો, જય અંબે મારી તારો તાવો, હે મારી દશામાનો તાવો, એ ચોસઠ જોગણી જોરે મારી તારા વાજા મળ્યા રે આયા. રમતી આવે માડી રમતી આવે, મેલડી મારી આજ રમતી આવે. રમતી આવે માડી.
હવે મળ્યા મળી.